হাই গাইস, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা বেরিয়ে পড়লাম একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো তোমাদের ভিডিও আমার শেয়ার করতে খুব ভালো লাগে। এখন মনে হয় ছোট ছোট যা ভিডিও করি, যাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি। সেই কারণে আজকে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে সরস্বতী পুজো স্পেশাল উপলক্ষে। সারাদিন বেরোতে পারিনি, তাই বিকালবেলা একটু বেরিয়ে পড়লাম। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতেই পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, স্কিপ করে কেউ দেখো না। তোমাদের দেখা, তোমাদের কমেন্ট, তোমাদের লাইক আমার অন্তত পক্ষে খুবই প্রয়োজন। তাই তোমরা একটু আমার পাশে থেকো, সাথে থেকো, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। প্রায় কম বেশি সকলেই এখানে গেছো। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে ডোমজুড় লাইনে যাচ্ছি, সেইখানেই আমাদের আর কি ছোটোখাটো নানা ঠাকুর হয়েছে, দেখতে দেখতে বেরিয়ে পড়েছি সেখানে যাবার উদ্দেশ্যে। তোমাদের কি মনে হয় না আমাকে একটু সাপোর্ট করে বড় একটু ওপরে তোলার? তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সকলে কোথা থেকে আমার ভিডিও দেখছো, কেমন লাগে আমার ভিডিও অবশ্যই জানাবে। তো এটা যাচ্ছি ডোমজুড় থেকে, ডোমজুড় যে রোড সেই দিক থেকে একদম সোজা হাঁটা এখন গাড়ি করে যাচ্ছি। তোমরা কিছুটা হলেও বুঝতে পারবে কোন জায়গায় যাচ্ছি, অনেকটা দূর যেতে হয়। তো চলো দেখতে থাকো। জানি না আলো আদৌ প্লেস পাবো কি না সেখানে, কারণ আজকে যত দেখছি গাড়ি করে যাচ্ছে সেই জায়গাতেই যাচ্ছে। আর আমাদের ডোমজুড় এলাকার মধ্যে যাবার মতো জায়গা হচ্ছে ওই একটাই জায়গা আছে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কোন জায়গায় আমরা যাচ্ছি। তো চলো দেখতে থাকো। তোমরা কি কেউ চিনতে পারছো আমরা কোন জায়গায় যাচ্ছি? তাই তাড়াতাড়ি কমেন্টস করো।
দেখতে পাচ্ছ কত প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচুর ভিড়।
বুঝতে পেরেছিস? তিনবার চারবার বলে দিয়েছি।
তো দেখো ফাইনালি আমরা সেই জায়গায় যাচ্ছি। দেখে নাও কত সখীরা এসেছে সরস্বতী পুজো বলে, ভিড়ে ভিড় চারিদিকে। যে গাড়ি এখানে থামিয়ে দিয়ে যেতে হবে। তো এই হাঁটা পথ, হাতে গাড়িটা ওখানে রেখে দিয়ে যাওয়া হচ্ছে আমাদের। এখানে তিরিশ টাকা সেল দিয়েছিল কানেরের, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। সব কিছু দেখাচ্ছে। বাবান বলছে কত মা গাড়ি, কত এ হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে। চুপ করে চ, ভিড়টা শুধু দেখো চারিদিকে। মানে যে পার্কে কোনো দিন ভিড় হয় না, সে পার্কে আজ ভিড়ে ভিড়। এই যে লাইন দিয়েছি টিকিট কাটার জন্যে। তো তোমরা দেখেই নিলে কোন জায়গা, তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম কোন জায়গায় এসেছি। তো এটা হচ্ছে নীলাঞ্জনা পার্ক। এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, টিকিট কাটছি। টিকিট কাটতে কাটতে যেতে হবে, এখন টিকিট কেটে তারপর ভেতরে ঢুকিয়ে তোমাদের সবটা দেখাচ্ছি।
ফাইনালি ঢুকে পড়েছি পার্কের ভেতর। অতিরিক্ত ভিড়, শুধু পার্কটা বড় জায়গা বলে ভিড়টা মনে হচ্ছে না, একটা একটা জায়গায় এত ভিড় মানে বলার কথা নয়, অতিরিক্ত ভিড়। মানে অনেকবার গেছি, চারবার পাঁচবার হয়ে গেল, তার মধ্যে ফার্স্ট এত ভিড় এইবারেই আমরা দেখতে পেলাম। তো তোমরা দেখতেই থাকো, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের কারণে পুরোপুরি ভিডিও পুরোটা দিইনি, একটু একটু ছোটো ছোটো ক্লিপ তুলে তোমাদের সামনে তুলে ধরেছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে, আর আমারও খুব আনন্দ হয়েছে। তোমরা কে কেমন পুজো কাটালে অবশ্যই কমেন্টস করে জানিও। তোমাদের পুরো পার্কটা ঘুরে দেখাচ্ছি, তোমরা একটু টাইম নিয়ে ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। পুরোটা দেখো, স্কিপ করে যেও না কেউ। আমরা গিয়েছিলাম তখন সাড়ে তিনটে বাজে, আলো আলো ছিল তখনও ভালোই, আর এসেছি যখন সন্ধ্যে হয়ে গেছে। তো আমার ছেলে একটু বললো ভিডিও করছি, একটু হ্যালো হাই করে দাও, সেই জন্য তখন হ্যালো হাই করে দিলাম একটু। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। আর অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য।
ছোটো ছোটো এখানে ভিডিও একটু একটু আনন্দ করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। সব বোটে চাপছে, দশ মিনিট করেও চাপাচ্ছে না, সব নামা নামা করছে। চাপার ইচ্ছে ছিল, ওই কারণে আর চাপা হলো না। তো চলো দেখতে থাকো। লাস্টে শেষে কটা ছবি ক্লিপ তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। তো এটা প্রায় ঘোরা শেষ, যাবার পথে এটা যাচ্ছি, এদিকে ফেরার পথে আর কি। তো ওখানে একটু একটু লস্যি খাওয়া হয়ে গেল। তো এই যে এটা ফেরার পথে বাইরের দিকে বেরোচ্ছি। বেরিয়ে আর একটা ছোট্ট তোমাদেরকে জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে এখানেই আছে নীলাঞ্জনা পার্কের পাশে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে। তো চলো আমরা বেরোই, বেরিয়ে তোমাদেরকে সেই মন্দিরটাও দেখাই। আশা করি মন্দিরটা ভালো লাগবে। তো আমরা বেরোনোর পথে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এত দূর যখন এসেছি মন্দিরটাও তো দেখাতে ইচ্ছাই জাগে। তো মন্দিরটাও আমরা গিয়েছিলাম, মন্দিরেরটাও দেখেছি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে দিলাম এই ভিডিওতে। জানি লং হয়ে গেল ভিডিওটা, যদি এটা কেটে ভিডিওটাও শেয়ার করতাম আশা করি ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, তোমরা একটু দেখলেই দেখতে পাবে পুরো ভিডিওটা। তো চলো, এই যে আমরা যাচ্ছি হচ্ছে রাধাকৃষ্ণের মন্দিরের দিকে রওনা দিচ্ছি।
আমার হাজব্যান্ড তো ভেবেছে রাধাকৃষ্ণের মন্দিরেও কি লাইন পড়েছে, এক জায়গায় প্রসাদ দিচ্ছে সেখানে লাইন পড়েছে। বলছি না না এখানে কোনো লাইন পড়ে না, চলো না বলে রাধাকৃষ্ণের মন্দিরে ঢুকে, ঠিক আছে ঢুকছি। এখানে কোথাও খালি কোথাও নেই, সব জায়গায় ভিড়ে ভিড়। তো আমরা ওখান থেকে ঘুরে আসার পর ভিডিও এডিট করে পোস্ট করা তো একটু হয়তো সন্ধে কিংবা রাত হয়ে যাবে, তো কিছু মনে করো না, ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর সকলকে জানাই শুভ সরস্বতী পূজা, সকলে ভালো কেটেছে আশা করি, আমারও খুব ভালো কাটলো। তো এই যে যাচ্ছি মন্দিরে উঠছি। দিনের দিন ভিডিও করে এডিট করা একটু চাপেরই ব্যাপার হয়, কিন্তু যেহেতু আজকে স্পেশাল একটা দিন সরস্বতী পুজো, তো আজকের ভিডিও অন্য দিন পোস্ট করলে একটা কীরকম ব্যাপার লাগে না, সেই জন্যে মনে হলো যে যাই হোক আজই পোস্ট করব, যেরকমভাবেই হোক। তো তোমাদের সঙ্গে পুরো ভিডিও শেয়ার করলাম, ছোটো ছোটো, খুব বড় করতে চাইনি, তো খানিকটা বড়ই হয়ে গেছে। তো চলো দেখে নাও, এই যে ঢুকছি মন্দিরের ভেতরে। এখানেও মন্দিরটাতেও বিশাল ভিড়, আর ঠাকুরটা মন ভরে যাবে ঠাকুরটাকে দেখলে, এত সুন্দর। অনেকটা দূরে ডিফারেন্সে ছিলাম, খানিকটা ঘেরা ছিল, তারপর মানুষগুলো ছিল, তারপর আমি ছিলাম। তো ওই জন্য দূর থেকে তোমাদের তোমাদের লাস্টে একটা ছবি ক্লিপ তুলে শেয়ার করে দেবো, দেখে নেবে। ঠাকুরটা এতটাই সুন্দর, ঠাকুর জানি সবই সুন্দর, কিন্তু মানে ওখানে সুন্দরতাই আলাদা। তো দেখে নাও, আশা করি যারা নীলাঞ্জনায় এসেছো তারা এই মন্দিরে এসেইছো, এতে কোনো কথা হবে না। তো এই যে শিবলিঙ্গ, এখানে শিবের এ আছে, পুরোটা তোমাদের দেখিয়ে দিলাম, ভিউটা দেখে নাও, পুরো ভিউ চলো দেখে নাও।
এই যে এখানে প্রসাদ দিচ্ছিল, ভোগ দিচ্ছিল, লাইনে সব দাঁড়িয়ে আছে ভোগ নেওয়ার জন্য। তো বেরিয়ে পড়লাম আমরা গাড়ি নিয়ে, বাড়ির পথে রওনা দিচ্ছি। তো সকলকে বলছি আমার ভিডিওটা সবাই একটু প্লিজ স্কিপ করে যেও না, পুরোটা দেখো। আর কিছু ছবি তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, দেখে নিও। তো আশা করি ভালো লাগবে। আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটা আর কিছু বলার নেই। আমরা কিছু ছবি আমি অ্যাটাচ করে দিচ্ছি, দেখে নিও। তো চলো তোমাদের ভিডিও আজকের মতোই এখানেই আমি শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, বাই বাই। ছবিগুলো শেয়ার করলাম, সকলে দেখে নিও।